নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের একটা ডালের রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে। তো পাকা টমেটো দিয়ে তো অনেক রকমের ডাল খেয়েছো পাকা টমেটো দিয়ে, তো আজকে আমি করে দেখাবো কাঁচা টমেটো দিয়ে মটর ডালের রেসিপি। তো এই দেখো, টমেটো আমি তুলে নিয়ে আসলাম ছিঁড়ে কয়েকটা গাছের থেকে, আমার বাড়ির বাগানের গাছের কাঁচা টমেটো। এই দেখো আমি 5টা নিয়েছি, খুব সুন্দর হয়েছে, নিজের থেকেই গাছগুলো হয়ে না প্রচুর টমেটো হয়েছে, মানে অসময় হয়েছে, এখন এখন হচ্ছে আর কি টমেটোগুলো। তো দিয়ে এর জন্য তুলে নিয়ে আসলাম 5টা। আর এখানে এক বাটি মটর ডাল নিলাম। তো মুসুর ডাল দিয়ে তো ভালো লাগেই, কিন্তু আজ আর নিরামিষ সম্পূর্ণ, ওর জন্য নিরামিষের দিন তো আমরা মুসুর ডাল খাই না, তো ওর জন্য আজকে আমি করে দেখাবো ওই মটর ডাল দিয়ে হচ্ছে কাঁচা টমেটো দিয়ে ডাল। পাতলা একদম মুসুর ডালকেও হার মানাবে আর অসাধারণ স্বাদ হয়। এখন এই গরমে এরকম একটা ডাল থাকলে যে কোনো নিরামিষের দিনে আর কিছু লাগবে না, ডাল ভাতই যথেষ্ট। তো দেখো আমি এই জল ভালো করে ধুয়ে জল দিলাম, তার মধ্যে একটু নুন দিলাম আর একটু একটু রিফাইন্ড তেল দিয়ে দিলাম। দিয়ে এবার 4টে সিটি দিয়ে নেবো, তাহলে গলে যাবে ভালো মতো। তো দেখো 4টে সিটি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এর থেকে আর বেশি গলাবো না, তাহলে মানে একটু আলাদা ভাতের মার ভাতের মার লাগে খেতে, তো ওই জন্য এর থেকে বেশি গলাবো না, কিন্তু এই হাতার সাহায্যে একটু ঘেটে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখো একদম ভালো গলে গেছে ডালটা। তো এর মধ্যে এবার আমি আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দিলাম হলুদ। আর ডালে টক ডাল বলো আর যেই ডালই বলো, ডালে একটু যত কম হলুদ দেওয়া যাবে ততই কিন্তু খেতে ভালো লাগে। খুব কটকটে হলুদ দেওয়ার প্রয়োজন পড়ে না, ওই জন্য সামান্যই দিলাম হলুদ। আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিয়ে আর একটু ঘেটে এবার একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে। তো গরম জল করে নিয়েছি, গরম জল দিয়ে। আর ডালে সবসময় কিন্তু গরম জল দিলেই ডালের স্বাদটা বজায় থাকে। হ্যাঁ, নাহলে একটু ঠান্ডা জল দিয়ে দিলে, এই জলটাই ঠান্ডা দিয়ে দিলে একটু পানসা পানসা হয়ে যাবে ডালটা, সেই স্বাদ পাওয়া যায় না। তো দেখো বন্ধুরা, আমি ডালে নুন হলুদ আর গরম জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর একটু কতক্ষণ হাতা দিয়ে দিয়ে ঘেটে দিয়েছি। আর এই ডালটা কিন্তু একটু পাতলা করব, এই টক ডাল কিন্তু একটু পাতলাই খেতে ভালো লাগে, খুব বেশি গাঢ় খেতে কিন্তু ভালো লাগে না। আর মটর ডাল দিয়ে তো অসাধারণ লাগে। তো দেখো নুন হলুদ দিয়ে একটু ডালটা ফুটিয়ে নিলাম, ফুটিয়ে এবার নামিয়ে রাখবো একটু, নামিয়ে রেখে তো এটা একটু ফোড়ন দিয়ে নেবো এরপর। তো যাই হোক একটু ফুটুক, তো ততক্ষণে আর যেই ফেনাগুলো বেরোচ্ছিলো ওগুলো আমি একটু ফেলে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। তো এবার আমি টমেটোটা কেটে নিচ্ছি। দেখো টমেটোগুলো ছিঁড়েছি যে বোটা শুদ্ধ চলে এসছে, একদম কাঁচা তো ওর জন্যই, পাকা হলে ছেড়ে যেত ধরলেই বোটার থেকে, কিন্তু এখানে বোটা শুদ্ধই চলে এসছে। তো এবার দেখো টমেটোগুলোকে একটু কেটে নেব। এই বাড়িতে হচ্ছে বলেই কাঁচা টমেটো দিয়ে ডাল, কাঁচা টমেটো দিয়ে অনেক কিছুই খাচ্ছি। তো তোমাদের আজকে ডালটাই করে দেখাচ্ছি। তো দেখো এইভাবে গোল গোল করে চাক চাক করে কেটে নিচ্ছি, যেমন স্যালাডে আমরা পাকা টমেটো কাটি গোল গোল করে, ঠিক সেইভাবেই একটু মোটা করে কাটছি, যেহেতু ডালে দেবো। আর এটা না এই টমেটোটা না, কাঁচা টমেটোটা একটু বেশ, ডালটা কিন্তু একটু টক টক হয়, বেশ ভালো লাগে। ডালটা একটু টক হয়, মানে টকটার জন্যই মানে এই কাঁচা টমেটোটা দিয়ে ডাল করলে, যেটা পাকা টমেটো দিয়ে করলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না, এটা কিন্তু আলাদাই স্বাদ হয় কাঁচা টমেটোর ডাল। সে মুসুর ডালই করো আর মটর ডালই করো, তো মটর ডাল তো নিরামিষ। তো বন্ধুরা তোমরা এই মটর ডাল দিয়ে টমেটো দিয়ে খেয়েছো কি না জানি না, তাহলে অবশ্যই একবার করে খেয়ে দেখবে। খেয়ে দেখবে, ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো এই দেখো টমেটোগুলো কেটে নিলাম সুন্দর করে, কেটে এবার তুলে নেব। এর আগেও আমি আমার চ্যানেলে দিয়েছি মুসুর ডাল দিয়ে কাঁচা টমেটো দিয়ে। হ্যাঁ, তোমরা যদি ইচ্ছা করো ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো লিঙ্কটা। কিন্তু আজকে করেছি আমি এই মটর ডাল দিয়ে, অসাধারণ অসাধারণ হয় গরম গরম ভাতের সাথে যে কোনো নিরামিষের দিনে মটর ডাল দিয়ে কাঁচা টমেটো দিয়ে টক ডাল, আর কিছু দরকার পড়বে না। তো দেখো এবার একটু ফোড়ন দিয়ে দিলাম, দুটো তিনটে শুকনো লঙ্কা নিলাম ফাটিয়ে, আর হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে অল্প কালো সর্ষে। তারপরে এবার দিয়ে দিচ্ছি এই টমেটোগুলো কেটে রেখেছিলাম যে, এইগুলো দিয়ে দিচ্ছি।
একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু উল্টে পাল্টে দেবো, তাহলে কিন্তু ওই গন্ধটাও ভালো বেরোবে। একটা সেদ্ধর গন্ধ, আর এটা ফোড়নের মধ্যে একটু নাড়াচাড়া করে দিলে ওইটার গন্ধটা কিন্তু আলাদাই হবে। দেখো দিয়ে দিচ্ছি, এবার এক পিঠ উল্টে দিচ্ছি এই পিঠটা, তারপরে ডালটার মধ্যে দিয়ে দেবো। এই দেখো সব কটা টমেটোই উল্টে দেবো, একটু ভাজা হয়ে গেছে। ব্যাস একটু উপরে নুন দিয়ে দিলাম, দিয়ে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর ডালে তো আন্দাজ মতো নুন দিয়েই দিচ্ছি, তোমরা কিন্তু যে যেমন করবে সে ততটাই বুঝে নুন চিনিটা দেবে। তো দেখো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, দিয়ে এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিলাম, মানে টমেটোটা ওই ফোড়নের সাথে হতে কি একটু নরম হয়ে গেল টমেটোটা। দিয়ে এবার ডালটা দিয়ে দিলাম, দিয়ে আর 2-3 মিনিট ফোটালেই হয়ে যাবে। দেখো একদম কচি আর কাঁচা টমেটো তো খুব তাড়াতাড়ি গলে যায়। ব্যাস দেখো নাড়াচাড়া করে দিলাম, কত সুন্দর লাগছে, যেমনি দেখতে সুন্দর লাগছে তেমনি খেতেও অসাধারণ। বললাম তো তোমরা একবার অবশ্যই করে খেয়ে দেখবে এবার এইভাবে যে কোনো নিরামিষের দিনে মটর ডাল দিয়ে কাঁচা টমেটো দিয়ে এক ডালেই ভাত খাওয়া হয়ে যাবে। এখন যা গরম পড়েছে আর কিছু অত কিছু মানে রিচ খাবার যত না খেতে ইচ্ছে করে, এরকম পাতলা ডাল টমেটো দিয়ে পোস্ত এগুলোই খুব ভালো লাগে খেতে। তো দেখো ব্যাস একটু কয়েকটা চেরা লঙ্কা দিয়ে দিলাম আর একটু চিনি ব্যালেন্সের জন্য, যেহেতু টক ডাল তো একটু নুন চিনিটা দিলে বেশ স্বাদটা একটু ভালোই হয়, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তো দেখো ব্যাস এই দেখো কি সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো আমার হয়ে গেছে। আর তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে একটা বোলে দিয়ে নিলাম, এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো আজ আসি এই পর্যন্তই, টাটা।